আসসালামু আলাইকুম, Rifat Haidar Building Consultant পক্ষ থেকে নতুন আরেকটি ডুপ্লেক্স হাউস ডিজাইনের ভিডিওতে আপনাকে স্বাগতম। এই বাড়িটি সর্বপ্রথম আপনাদেরকে আমি বাইরের এক্সটোর ডিজাইনটি দেখাবো। এক্সটোর ডিজাইনটি সম্পূর্ণ দেখার পর এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে এবং এই বাড়িটি নির্মাণ করলে আপনার কী কী সুযোগ সুবিধা পাবেন তার একটি বিস্তারিত আমি ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুগণ, আপনার ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি আপনারা উপকৃত হবেন। সর্বপ্রথম আপনাদেরকে আমি বাড়িটির এক্সটোর ডিজাইনটি দেখাচ্ছি। এক্সটোর ডিজাইনটি সম্পূর্ণ দেখার পর আপনাদেরকে আমি ফ্লোর প্ল্যানটি দেখাবো। কথা দীর্ঘায়িত করবো না, আমরা এখন সরাসরি এই বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যানে চলে যাব। আপনারা ফ্লোর প্ল্যানে কী কী সুযোগ সুবিধা পাচ্ছেন তার একটি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার রিফাত হায়দার। এটি আমার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা যদি চান আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ইউনিয়ন পরিষদ অ্যাপ্রুভাল ড্রয়িং, পৌরসভা অ্যাপ্রুভাল ড্রয়িং, রাজউক অ্যাপ্রুভাল ড্রয়িং যদি করতে আগ্রহী থাকেন, অথবা ব্যাংক লোন অ্যাপ্রুভাল ড্রয়িং করতে আগ্রহী থাকলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা 3D ভিউতে দেখে যাচ্ছেন যে আপনাদেরকে আমরা একটা ডুপ্লেক্স হাউসের ডিজাইনের ভিডিও দেখে নিয়ে যাচ্ছি। এখন আপনাদেরকে আমরা ফ্লোর প্ল্যানটি দেখাবো। এটা হচ্ছে 1450 স্কোয়ার ফিটের একটি প্ল্যান। এটা হচ্ছে ফোর্সের ডিজাইন। আপনারা এখানে দেখছেন একটি ওয়াটার বডি করা আছে, এখানে ছোট বাচ্চারা সুইমিং করতে পারবে। এটা হচ্ছে সুইমিং পুল, আপনি চাইলে সুইমিং পুল করে নিতে পারবেন। এটা ঢুকে আপনারা পাবেন একটি হচ্ছে drawing and dining room, 22 feet by 16 feet 6 inch একটি ড্রয়িং অ্যান্ড ডাইনিং রুম পাবেন। এই দিক দিয়ে হচ্ছে সিঁড়ি থাকবে, এটা উপরের সিঁড়ি, ঠিক আছে। আর এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল হাইট থাকবে, এটা হচ্ছে দুই তলার জন্য এটা কাটা থাকবে। এটা হচ্ছে ফুল হাইট একটি সিঁড়ি। এখানে একটি কিচেন দেখতে পাচ্ছেন আমরা, 9 ফিট বাই 12 ফিট 6 ইঞ্চি, বিশাল বড় একটি কিচেন। একটি কমন টয়লেট, দুইটি কমন টয়লেট দেখতে পাচ্ছেন, 5 ফিট 2 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি করে দুইটি। একটি বেডরুম দেখতে পাচ্ছেন আপনারা, 12 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চি। এই হচ্ছে টোটাল গ্রাউন্ড ফ্লোর। আপনারা যদি আপনাদেরকে আমি দেখাই, এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে আপনারা উপরে উঠলেন, ওঠার পরে এই জায়গাটা কিন্তু পুরোটা পাঞ্চ, এটা পুরোটাই কিন্তু কাঠা জায়গা। আপনাদেরকে যদি আমি দেখাই, এটা পুরোটাই কাঠা। এটা হচ্ছে ফুল হাইট, অনেক সুন্দর একটি ভিউ আপনাদের সামনে দেখা যাবে। দেখে আপনারা এখানে একটি বেডরুম পাচ্ছেন 12 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চি, টয়লেট পাচ্ছেন 5 ফিট 2 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি। এই টয়লেটটি পাচ্ছেন 5 ফিট 2 ইঞ্চি বাই 9 ফিট 6 ইঞ্চি। এখানে একটি আপনারা বেডরুম পাচ্ছেন 12 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চি, সাথে একটি বারান্দা পাচ্ছেন 7 ফিট বাই 3.5 ফিট। এখানে একটি আপনারা বেডরুম দেখতে পাচ্ছেন 14 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চি, একটি বারান্দা দেখতে পাচ্ছেন 7 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি।
আপনারা বলতে পারেন যে একটা ডুপ্লেক্স বাড়িতে অ্যাটাচ টয়লেট কেন দেননি? আসলে আমরা এটাতে অ্যাটাচ টয়লেট করিনি, আমাদের ক্লায়েন্টের পছন্দ, তিনি অ্যাটাচ টয়লেট করবেন না, এইভাবে দুইটি করে চারটি টয়লেট করবেন। এই কারণে আমরা টয়লেটটি করছি, আমরা কোনো প্রকার অ্যাটাচ টয়লেট করিনি, আমরা ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইনগুলো করে থাকি। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান, 1500 স্কোয়ার ফিটের একটি প্ল্যান। তো আলহামদুলিল্লাহ আমরা বিশ্বস্ততার সঙ্গে সারা বাংলাদেশ জুড়ে এটি আমাদের হচ্ছে 215 নাম্বার প্রজেক্ট, যেটা ডুপ্লেক্স হাউস, 10তলা বিল্ডিং, 15তলা বিল্ডিং। কিন্তু আসলে আমরা সাধারণত টিন শেড এবং একতলার যে বিল্ডিংগুলো করি এগুলো কোনো হিসাবের মধ্যে ধরি না। এগুলো যদি ধরি আমাদের আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ জুড়ে 250-র উপরে প্রজেক্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে, 250 প্লাস প্রজেক্ট কমপ্লিট হয়েছে শুধুমাত্র ইউটিউব এবং ফেসবুকের কাছ থেকে এবং আমার পার্সোনাল কিছু ডেভেলপার ক্লায়েন্টের কাছ থেকে, ঢাকা শহরে যারা বিল্ডিং ডেভেলপ করে তাদের কাজ। তো আলহামদুলিল্লাহ আমরা বিশ্বস্ততার সঙ্গে যদি কাজ না করতাম, সুনামের সঙ্গে যদি কাজ না করতাম, তাহলে আমরা কখনোই 250 প্রজেক্ট কমপ্লিট করতে পারতাম না। এটা আমাদের কথাই না, কাজে বিশ্বাসী। আপনারা যদি হয়তোবা বিশ্বাস নাও করতে পারেন অনেকে যে 250 প্রজেক্ট কমপ্লিট করছে, আপনারা আমার ইউটিউব চ্যানেলটি রিভিউ করতে পারেন। ইউটিউব চ্যানেলে দেখবেন আমার অসংখ্য ভিডিও আছে, টিন শেড থেকে 15 তলা বিল্ডিং পর্যন্ত আমরা আলহামদুলিল্লাহ কমপ্লিট করছি। তা ইউটিউবে আমাদের ভিডিওগুলো আপলোড করা আছে, আপনারা চাইলে আমার ভিডিওটি একবার রিভিউ করে দেখতে পারেন। এবং আমরা মাঠ পর্যায়ে যে কাজগুলো করি, হ্যান্ড ওভার করছি, এই ভিডিওগুলো আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে একবার রিভিউ করতে পারেন। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন, যাতে নিত্য নতুন ডিজাইনের ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।